হাই বন্ধুরা, আপনারা যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন তাদের জন্য পিন্টারেস্ট নিয়ে এসলো শর্ট ভিডিওর এক ধামাকা।
ডাউনলোড করার জন্য বিভিন্ন ধরনের শর্ট ভিডিও পাওয়া যায়।
আপনারা এখান থেকে ভিডিও ডাউনলোড করে
সুন্দর সুন্দর
ইনশটে একটু এডিট করে আপনি আবার সেটা ইউটিউবে আপলোড করতে পারবেন।
শর্ট ভিডিও
কপি পেস্ট ভিডিও আমি আপনি দেখতেছেন, আমি কিন্তু এই ভিডিওটা ডাউনলোড দেবো কিছুক্ষণের মধ্যে।
ডাউনলোড করার জন্য আমরা প্রথমে কপি লিঙ্ক করব।
প্রথমে আমরা কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পর সেটা আমরা
পিন ডাউনলোডার
ভিডমেট অথবা ফ্রি ভিডিও ডাউনলোডার দিয়ে আমরা ডাউনলোড করে নেব।
ডাউনলোডার সফটওয়্যার আপনারা
হ্যাঁ, আমি অ্যাপসটা দেখাচ্ছি আপনাকে। এই অ্যাপসটা আমি আগে ইনস্টল দিয়ে রাখছি, আপনারা ইনস্টল দিয়ে রাখবেন।
পিন ডাউনলোডার আপনারা এই যে পিন ডাউনলোডার সফটওয়্যার ইনস্টল করবেন।
দেওয়ার পর আমি আবার
তারপর আপনারা ইনস্টল পিন ডাউনলোডার যাবেন,
আমি কিন্তু অলরেডি ডাউনলোড ডাউনলোডে ক্লিক করছি।
এখানে অটোমেটিক যে কপি লিঙ্ক করবেন সেই কপি লিঙ্কটা অটোমেটিক আসবে।
এই যে ডাউনলোড
তারপর আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন।
ডাউনলোড হয়ে গেল। একটা অ্যাড আসবে, আপনারা অ্যাডটা চাইলে কেটে দিতে পারেন।
আপনার যদি করা থাকে তাহলে অ্যাড আসবে, না হলে অ্যাড আসবে না। ঠিক আছে, আমাদের ওটা ডাউনলোড হয়ে গেছে।
যাক, ডাউনলোড হয়ে গেছে।
এখন আমরা আর একটা নেব।
ঠিক আছে, আমি আরো একটা ভিডিও নেবো। এখান থেকে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা ডাউনলোড দিতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু কপি পেস্ট ভিডিও, এখানে অনেক Chinese video, Japanese video, Bangladeshi video, Indian video পাওয়া যায়।
এখানে অনেক বেশি
সুন্দর দেখে আপনারা কিছু ভিডিও ডাউনলোড দেবেন। এই যে আমি এখন এটা ডাউনলোড দেবো। হ্যাঁ, বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড এরকম ভিডিও আমি কপি লিঙ্ক করে আবার আমি ডাউনলোড দিতেছি।
কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করার পর এখানে ডাউনলোড করবেন,
এটা আমার ডাউনলোড হয়ে গেছে। হয়তো অ্যাড আসবে একটা,
ডাউনলোড করেন,
অ্যাডটা আমরা স্কিপ করব। অ্যাডের যন্ত্রণা ভাই, অ্যাড যে আসে।
আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, আমরা এবার
যাই, আমার ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখন আমার গ্যালারিতে যেয়ে আপনাদের দেখাবো যে এটা আমার ডাউনলোড হয়ে গেছে।
ভিডিওটাকে এডিট করার জন্য
আর তারপর আমি ইনশটে প্রবেশ করবো। ইনশটে আসার পর আমি
ভিডিও করবো। আপনারা যদি
ইনশটে এসে আমি ওই যে আমার ডাউনলোড করা ভিডিওগুলো গ্যালারি থেকে ক্লিক ক্লিক করে নিব।
গ্যালারিতে কিন্তু আমাদের তো আমি আমার ভিডিও আমি একটা
ক্লিক ক্লিক করে নেওয়ার পর
ভিডিও দেখুন,
হ্যাঁ, আমি ইনশটে আমি যেগুলো ভিডিও করবো আমি ইনশটে কিন্তু নিয়ে নিলাম। দেখেন আপনারা, আমি এখন প্লে করতেছি। ঠিক আছে, হ্যাঁ, আমি যেগুলো ভিডিও ইউটিউবে আপলোড করবো সেগুলোর ভয়েস কিন্তু মানে জিরো করে দেবো, অর্থাৎ ভলিউম আমি একবারে শূন্য করে দেবো।
কেটে ছেড়ে দেবো,
হুম, তাছাড়াও ভলিউম চালু থাকলে
ভিডিও স্প্লিট করবো, স্প্লিট
কপিরাইট আসতে পারে, কপিরাইট ক্লেম আসলে পরে আমার কিন্তু দোষ নেই, ঠিক আছে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যে ভিডিওটা ডাউনলোড দেন না কেন ওই ভিডিওর মিউজিকটা আপনি জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পর হ্যাঁ নতুন মিউজিক সেট আপ করবেন। আমি যেগুলো আমি যেটা নিলাম স্লিপ করলাম, যতটুকু অংশ নেবো আমি এটা স্লিপ করে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমার এটা পারফেক্ট হয়ে গেছে।
আমি কেটে দেবো।
আমি আপনাদের ভয়েসটা শোনাবো।
আমার যতটুকু রাখা প্রয়োজন আমি ততটুকু রাখবো, ঠিক আছে। ঠিক আছে, আমি প্লাস এখানে চাপ দেবো।
তো বন্ধুরা, এটা আমি কাট সাট করে নিলাম, সেট আপ দিয়ে নিলাম। এখন আমি
ডাউনলোড করলাম আমি এখন এই ভিডিওগুলো
যে দুটা ইয়া শুরু গ্যালারি থেকে নেবো, যে দুটো ভিডিও আমি ডাউনলোড দিলাম,
আমি ভিডিও নিলাম,
আমি এখন ওই দুটো ভিডিও জয়েন দেবো, দিয়ে
করলাম। দেখেন আমার ভিডিওগুলো পুরোপুরি।
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার না হেসে থাকতে হবে। আর যদি আপনি একটু হেসে দেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
মিউজিক দেবো।
আর যদি আপনি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্ট।
আচ্ছা, যে মিউজিক দিয়ে শোনাবো আমি আপনাদের এখন। আমি আগে ভিডিওটার অরিজিনাল মিউজিকটা আমি জিরো করে দিব, তার জন্য আমাকে সিলেক্ট করতে হবে ভিডিওটা, ক্লিক করব। ক্লিক করার পর আমি স্পিকার লোগোতে ক্লিক করব, করে ভলিউম বাটন জিরো করে দেব। দেন পরবর্তী যে ভিডিওটা আমি নিয়েছিলাম সেটাও আমি একই কাজ করব, জিরো করে দেব। দেওয়ার পর আমি এখন কিন্তু ভিডিওটা আবার প্লে করে দিলাম, কোনো সাউন্ড আসে নাই, ঠিক আছে। কোনো সাউন্ড যখন আসবে না তখন আপনারা করবেন কি, ঠিক একই ওই ভিডিওর কোয়ালিটিতে যে আপনার যে ফানি ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো আছে, কপিরাইট সাউন্ডগুলো, সেগুলো আপনি এখন অ্যাড করে দেবেন। অ্যাড করার জন্য আপনাদের কি করতে হবে, my music অপশানে আছে, এই অপশন যেয়ে আপনাদের এখানে সিলেক্ট করবেন। আমার কিন্তু অলরেডি ডাউনলোড দেওয়া ছিল, আমি এখন চেক করতেছি। আপনি আপনাদের যদি ডাউনলোড দেওয়া থাকে আপনারা ডাউনলোড দিবেন, না থাকলে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন আপনাদের ভয়েস অ্যাড করে হ্যাঁ দিব।
আচ্ছা দেখি, দেখি অনেকটাই ম্যাচিং।
তো আমি এই জায়গায় একটা হাসি মোমেন্ট দেবো,
এই জায়গায় আমরা একটু সুন্দর দৃশ্য দেখে একটা সুন্দর হাসি ইফেক্ট নিয়ে নেব আমরা।
হাসি দেবো,
তার জন্য আমরা ইফেক্টে আসবো,
Let's go.
আমরা শুনে শুনে সুন্দর মতন একটা চুজ করবো।
মনে করো এটা দিলাম,
যাই এটা পছন্দ হয়েছে, আমরা এখন এটা লাগিয়ে দিলাম, দেখি শুনতে কেমন লাগে।
কেমন লাগে দেখি। এই জায়গায় আমি একটা হাসির মধ্যে দেবো, হাসির মধ্যে দেবো লাভ।
এই জায়গায় আর একটা সুন্দর ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক লিখে দেবো, শুনতে অনেক সুন্দর লাগবে। এ জায়গায় আরও একটা ব্যাকগ্রাউন্ড ভয়েস ইফেক্ট লাগিয়ে দেবো, আরও সুন্দর হবে। আমি এখানে পছন্দ মতো ইফেক্ট করতে পারবো। আমি রোবোটিক ভয়েস, কলিং ভয়েস বা ভয়েস চেঞ্জার মানে ভয়েস চেঞ্জ করতে পারবো, হাই লো করতে পারবো। এখান থেকে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। দেখা যাচ্ছে আমার বাড়তি অডিওটা আমি স্প্লিট করে কেটে দেব, তাহলে হয়ে গেল আমার সম্পূর্ণ ভিডিওটা। এবার আমার শোনা যাক সম্পূর্ণ ভিডিওটা শুনতে কেমন লাগে।
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার না হেসে থাকতে হবে। আর যদি আপনি একটু হেসে দেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আপনি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে বলে যাবেন।
A few moments later.
এই জায়গার ভিডিওর মুভমেন্ট অনুযায়ী আমি আর একটা ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দেবো। Let's go. ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নেব।
Let's go.
আপনারা চাইলে একটু Scroll up down করে হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিতে পারেন।
Let's go.
ঠিক আছে, এবার শুনি কীরকম হয়, শুনে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট সেট আপ দিয়ে নেব।
এটা আমার হান্ড্রেড পার্সেন্ট মিলে হয়, আমি কিছু কাজ করে নেবো।
Let's go. Let's go.
Let's go. Let's go.
এই আমার ভিডিও হয়ে গেল। তো আপনাদের একটা কথা বলার আছে যে এই যে এই যে আমি
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার না হেসে থাকতে হবে। আর যদি আপনি একটু হেসে দেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আপনি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, এবার আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে আমি এই সামনের যে তেরো সেকেন্ডের ভিডিওটা এটা আমি কিভাবে করলাম। এটা আমি এটা আমি ওই যে ডাউনলোড দিছি, ঠিক আছে, ডাউনলোড দিয়ে একটু ইফেক্ট করছি, একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক স্লো পাঁচ বা ছয় ভলিউমে রেখে দিছি, মানে মিক্সার দিছি আমি, যাতে ওটা আপনাদের কানে না আসে, কিন্তু স্লো মোশনে দেওয়া আছে। দুই তিনটে আমি স্লো মোশনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছি, বিধায় ওটা কপিরাইট খায় নাই। তো আমি এটা এখন সামনে ইউজ করি, আপনারা ইচ্ছে করলে ওটা আবার কাটসাট করে খুব সুন্দর মতন ভিডিও এডিট করে ভিডিও আপলোড করতে পারেন। ভিডিও এডিট করা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো সমস্যা ভিডিও চললে আমি ভিডিও আবার আপলোড করবো। তারপর এখানে আমার ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমার একটা ফ্রি অ্যাড দেখতে হবে।
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার
তো বন্ধুরা, এবার চলে আসলাম আমি আমার ইউটিউব চ্যানেলে। আমি এখন শর্টটা আপলোড দেবো, যেটা থাকি না।
এদের কাজ দেখে আপনি একশো
তো ইউটিউবে আপলোড করার জন্য আমি আবার গ্যালারি থেকে ইউটিউবতে এটা সিলেক্ট করে নিলাম। প্রসেসিং চলতেছে, প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার না হেসে থাকতে হবে।
আমি ভিডিওর
আর যদি আপনি একটু হেসে দেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি আপনি হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে বলে যাবেন।
ইফেক্ট একটু কম বেশি করে দেবো। হয়তো ইফেক্ট, যে ইফেক্টটা ভালো লাগবে ভিডিওর সাথে ম্যাচিং হবে সেই ইফেক্টটাই আমরা নেব। আমরা ইফেক্টগুলো সাজিয়ে নেবো এই জন্য যে ইফেক্টগুলো একটু চেঞ্জ করলে ভালো হয়, কপিরাইট হওয়ার সম্ভাবনা থাকে না, ভিডিও কপিরাইট ক্লেম হবে না।
এবার আমাদের ইফেক্ট করা শেষ, আমরা এবার শর্টের টাইটেল লিখবো। খুব সুন্দর টাইটেল। এই টাইটেল আমার এখানে করা নাই, টাইটেল আমি এখন চ্যাট জিপিটিতে যেয়ে একটা টাইটেল করে নিব। আপনারা চাইলে এমনিতেই টাইটেল লিখতে পারেন, অথবা আপনাদের যদি চ্যাট জিপিটি থাকে তাহলে আপনারা একটা টাইটেল, সুন্দর করে একটা টাইটেল লিখে নিতে পারেন। তাই আমি লিখলাম ফানি ভিডিও শর্ট টাইটেল। দুই চার সেকেন্ডের মধ্যে চ্যাট জিপিটি আপনাকে একটা সুন্দর টাইটেল লিখে দিবে। এটা ইংলিশে আসছে, আমি বাংলা করে নিব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, সমস্যা নেই, এটা আমার ফার্স্ট ভিডিও তো। আরে বাবা কই যায় এগুলা? হ্যাঁ, আমি এবার বাংলা লিখছি, বাংলায় আসতেছে। আপনারা যা চাইবেন চ্যাট জিপিটি তাহা করে দিবে। এখান থেকে সুন্দর এটা আমি বাঁচিয়ে নিলাম। আবার আমি ইউটিউবে চলে আসলাম, এখানে আমি টাইটেলটা সুন্দর মতন লিখে দিলাম। তারপর আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো। এটা আমার নতুন চ্যানেল, এটাতে আমার তেমন কোনো সাবস্ক্রাইবার নেই। আমি লিখলাম এত হাসবো না বলেছিলাম কিন্তু পারলাম না।
দিবেন,
যাই আপনারা একটা সুন্দর মতন একটা টাইটেল লিখে দিবেন,
হ্যাশট্যাগ দিবেন।
এটা ইমোজি দিবেন, দুই চারটা ইমোজি, সুন্দর ইমোজি দিয়ে হ্যাশট্যাগ দিবেন। আপনার ভিডিও যেরকম হবে সেরকম আপনি হ্যাশট্যাগ দিবেন। আমি দিলাম শর্ট ফানি কমেডি ইত্যাদি ইত্যাদি, আপনারা দিতে পারেন। দেওয়ার পর অল টাইম কন্টেন্ট ইয়েস করে রাখবেন, পাবলিক করে রাখবেন। চাইলে দুই চার ঘন্টা পর পাবলিক করে দিতে পারেন। আমি কিন্তু আপলোডে ক্লিক করলাম, আপলোড হচ্ছে।
আমার শর্টটা কিন্তু আপলোড আসছে।
যাই আপলোড হতে সময় লাগবে।
এদের কাজ দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে শর্ত হলো ভিডিওটা দেখার সময় আপনার না হেসে থাকতে হবে। আর যদি আপনি একটু হেসে দেন তাহলে ভিডিওতে লাইক এবং
ভিডিও আপলোড হয়ে গেছে, আমার কিন্তু কপিরাইট আসে নাই। ঠিক আছে, আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, প্লে করে দেখাচ্ছি,
আমার ভিডিওটা কিন্তু আপলোড
এদের কাজ দেখে আপনি একশো
কপিরাইট আসে নাই। কপিরাইট না আসার জন্য আপনারা এই টেকনিক অবলম্বন করবেন, দেখবেন কপিরাইট আসবে না। দেখেন কোনো কপিরাইট নেই,
আচ্ছা,
পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেল, কোনো কপিরাইট নেই, কপিরাইট হবে না।
এদের কাজ দেখে আপনি একশো
ভিডিওতে কোনো কপিরাইট নেই। আপনারা চাইলে এইভাবে আমার মতো Inshort ব্যবহার করে কপি পেস্ট ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতে পারেন।
ভিডিওটা চালু।
ধন্যবাদ আপনাদের সকলকে।